হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। তৈরি করব দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি mango lolly ice cream. আশা করছি icecream recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপির জন্য কী কী উপকরণ লাগছে। তো আমি এখানে একটা আম নিয়েছি, একটা আম দিয়ে আমার একসাথে আটটা icecream হয়ে যাবে। তো এবারে আমের চোচা বেশ ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাপ মতো আমের পরিমাপ বাড়িয়ে নিতে পারেন। তো এবারে আমটাকে আমি পিস করে কেটে নিব। তো এভাবে পিস করে কেটে নেওয়ার পরে আমগুলোকে ছোট ছোট করে কিউব করে নেব, যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। ঠিক এরকম ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। তো এভাবে আমি পুরো আমটা কেটে নিয়েছি। সাথে নিয়েছি এখানে পুদিনা পাতা, কাঁচামরিচ। এবারে সবগুলো উপকরণ ভালো মতো ক্লিন করে ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাপ পানি দিয়েছি। তো এই হচ্ছে আমের মিশ্রণ। এবারে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো মতো ছেঁকে নিতে হবে। যদি কোনো আঁশ থাকে সেটা ছাঁকনিতে বেঁধে যাবে, তাই অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পরে দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী চিনি। তো আমি এখানে এই চামচটা দিয়ে দুই চামচ পরিমাপ চিনি দিয়েছি। সাথে দিয়ে দিব এখানে একটুখানি লবণ। এবারে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে লো টু মিডিয়াম ফ্লেমে জাল করতে হবে। একটু পর পর নেড়ে দিতে হবে। জাল করার দশ মিনিট পরে যখন এ পর্যায়ে আসবে, এটা একটু বয়েল হতে শুরু করবে, দিয়ে দিব এখানে লেবুর জুস বা লেমন জুস। সাথে দিয়ে দিলাম একটুখানি বিট লবণ। বিট লবণ লেবুর রস দেওয়ার পর ভালো মতো মিক্সড করে দিয়ে দিব একটুখানি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেয়াতে icecream জমে একদম বরফের মতো শক্ত হয়ে থাকবে না। icecream নর্মালি যেরকম একটু সফট থাকে, এটাও ঠিক সেরকম সফট হবে, তাই অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। তো আমি কর্নফ্লাওয়ারটা পানির সাথে ভালো মতো মিক্সড করে আমের মিশ্রণে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো মতো মিক্সড করে নেড়ে চেড়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিব এখানে একটুখানি গ্রিন ফুড কালার। এটা দেয়াতে কাঁচা আমের মতো একটা কালার আসবে। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। এটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন কাঁচা আমের মতো একটা কালার আসে। তো ফুড কালার দেওয়ার কিছুক্ষণ পরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো দেখবেন এটা এরকম থমথমে হয়ে এসেছে, ঠিক এ পর্যায়ে নামাতে হবে। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব।
তো দেখুন ঠান্ডা হয়ে আরও কতটা থমথমে এবং গাঢ় হয়ে গিয়েছে। তো এই হচ্ছে icecream এর খাঁজ। এবারে icecream এর খাঁচে সবগুলো আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো icecream এর খাঁজ কিনতে পারেন। তো সবগুলো খাঁচে icecream এর মিশ্রণ দেওয়ার পরে icecream এর যে স্টিকগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এরপর এটাকে ফ্রিজের ডিপ চেম্বারে রেখে দিব একদিনের জন্য। তো একদিন পরে এটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করার দুই মিনিট মতো বাইরে রাখলেই এটা নর্মাল হয়ে যাবে, এটা কি স্মুথলি বের করা যাবে। তো এই হচ্ছে mango lolly ice cream. এই icecream তৈরি করাও যেমন ভীষণই সহজ, খেতেও দারুণ টেস্টি। এটার টেস্টটা একটু টক, হালকা একটু ঝাল, একটু মিষ্টি। তো এই তিন রকমের ফ্লেভারে এই mango loli আইসক্রিমটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, এই icecream রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলে আরও একটি icecream রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে আমের আরও অনেক ধরনের রেসিপি আছে, চাইলে সেই রেসিপিগুলো দেখতে পারেন। আশা করছি প্রতিটা রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।